মানব সভ্যতার ইতিহাস কতটা বিস্ময়কর হতে পারে তা মিশরের ওই পিরামিড দেখলেই বোঝা যায়। ৪,৫০০ বছর আগের এক স্থাপত্য, যা আজও বিজ্ঞানীদের হতবাক করে রেখেছে। এই পিরামিড ঘিরেই রয়েছে একাধিক কনস্পাইরেসি থিওরি, আর সেই থিওরিগুলো পিরামিডকে জুড়ে দিয়েছে ভিনগ্রহী বা এলিয়েনদের সঙ্গে। এই পিরামিড তৈরিতে প্রায় ২৩ লাখ চুনাপাথরের ব্লক ব্যবহার করা হয়েছে, যার প্রতিটির ওজন ২.৫ টন থেকে ১৫ টন, অর্থাৎ এটির মোট ওজন প্রায় ৬০ লক্ষ টন। তাই এমন পরিস্থিতিতে প্রশ্ন ওঠাই স্বাভাবিক যে সেই সময় যেহেতু ক্রেনের মতো কোনো প্রযুক্তিও ছিল না, তাহলে কিভাবে এই পাথরগুলোকে তুলে পিরামিডের মতো এত উঁচুতে বসানো হলো? কিছু কনস্পিরেসি থিওরিস্ট মনে করেন এই অবিশ্বাস্য স্থাপনার পেছনে ভিন গ্রহের প্রাণী এলিয়েনদের হাত থাকতে পারে। তাদের মতে সেই সময় মানুষ এত উন্নত প্রযুক্তি জানত না, যা দিয়ে এত নিখুঁতভাবে পিরামিড তৈরি করা সম্ভব হতো। এরপর সামনে আসে নাসার কিছু গবেষণার তথ্য, যেখানে দেখানো হয় প্রাচীন এই ভাস্কর্যে অদ্ভুত চিত্র রয়েছে, যা অনেকটাই আধুনিক মহাকাশযানের মতো।